নমস্কার বন্ধুরা, welcome to my channel my fortune story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা এতদিনে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও ভাবছেন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব কি করব না, তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনাদের সাহায্য ছাড়া এক পাও চলা বা এক পাও উন্নতি করা অসম্ভব। আর আমার ভিডিও যারা রেগুলার দেখেন, আমার সেই সব রেগুলার দর্শকদেরও আমি জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা প্লিজ আমার ভিডিওটি এইভাবে দেখতে থাকবেন, আমি তার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। তো চলুন ভিডিওটি এবার এগিয়ে নিয়ে যাওয়া যাক। এত রোদ উঠেছে দেখে আমার তো অনেক কাছাকাছির বাকি ছিল। যাই হোক, সব কিছু আমি কেচে উঠতে পারিনি, তবুও ভাবলাম আজকে বিছানাটা অন্তত কেচে দিই। বিছানাটা না কাচলে আর থাকা যায় না। আর বুঝতেই তো পাচ্ছেন ওয়েদারের যা অবস্থা, কোন সময় বৃষ্টি আসবে, কোন সময় কি হবে, কোনো ঠিক ঠিকানা নেই। সেই জন্য আমি ভরসা করে কাচতেও পারিনি, কারণ এইগুলো কাচলে একটা শুকনো দেওয়ার ব্যাপার থাকে। তো যাই হোক, আমার কাপড় জামা কাচা হয়ে গেছে। তারপর তো অনেক কাজই থাকে, সেগুলো আর আমি দেখালাম না। দুপুরের পর থেকে আমি কি করি এবার দেখাবো, কারণ সকালের কাজ তো অনেক দিনই দেখিয়েছে। দুপুরের পর থেকে কি করব সেটাও তো একটু দেখানো দরকার। তো চলে এলাম সোজাসুজি লাঞ্চে। লাঞ্চে আজকে যেহেতু আমার নিরামিষ, সেহেতু আমি নিরামিষ খাবো। আর এদিকে আমি দিব্যসোনাকে লাঞ্চ করতে বসিয়ে দিয়েছি। ওকে দাদাদের আজকে স্পেশাল খাবার হয়েছে, কারণ রাখি পূর্ণিমার দিন ওরা তো নিরামিষ খেয়েছে, তাই পরের দিন ওরা এইসব করে আর কি, মানে রাইস চিকেন এইসব করে খাচ্ছে। তো দিব্যকেও তো দেয় ওরা করলে, বলেছিল ও কখন খাবে, তো লাঞ্চ টাইমে দিল। আর এই যে দিব্যসোনার এই রাইস আর এই চিকেনটা খেয়ে ওর খুব ভালো লেগেছে। আমি বললাম কেমন রান্না হয়েছে, ও বলছে খুব সুন্দর রান্না হয়েছে, খুব পছন্দের ওর। তো রাইস আর চিকেন খেলো। আর আমি যেহেতু নিরামিষ খাবো সেহেতু আমি পরে বসবো, ওর সাথে আর আজকে আমি বসিনি। ওকে আগে খাইয়ে শুইয়ে দেবো, কারণ না হলে বিকেলবেলা ওকে স্কাউটে যেতে হবে, পারবে না, অনেকটা টাইম ওর লস হয়ে যাবে। যদি পাঁচ মিনিটও বেশি ঘুমোয় সেটাও ওর পক্ষে লাভদায়ক। এরপর দাদা একটা আইসক্রিম এনেছিল। তো আজকে যেহেতু ওদের ঘরে স্পেশাল খাওয়া হয়েছে, তো সেহেতু বোধহয় তাই জন্যই আইসক্রিমটা এনেছিল স্পেশালভাবে খাওয়ার জন্য।
তো তাই জন্য আইসক্রিমটা কেটে নিল দুপুরবেলা। আর দিব্য তো ওয়েট করছিল যে কতক্ষণে ওই আইসক্রিমটা খাওয়া যায়। আইসক্রিমটা খাওয়ার জন্য ওর ঘুম ধরছিল না। ও ফোন দেখা ছেড়ে দিয়েছে, তারপরে ও খাওয়া দাওয়া তাড়াতাড়ি করে নিয়েছে, সব কিছু করেও আসলে কতক্ষণে আইসক্রিমটা কাটা হবে সেই অপেক্ষাতেই ছিল। সেই অপেক্ষার এবার অবসান করে দিয়ে দাদা চলে এলো আইসক্রিমটা কাটতে। আর আইসক্রিমটা কেটে প্রথমেই দিল আমাদের, কারণ দিব্যসোনা ওখানে দাঁড়িয়ে আছে তীর্থের কাকের মতো। এবার ওকে যদি আগে না দেয় তো ব্যাপারটা হয়ে যাবে কি, কখন দেবে কখন কি করবে এই নিয়ে একটা ওদের মধ্যে উন্মাদনা থাকেই বাচ্চাদের মধ্যে। তো কখন দেবে সেই উন্মাদনাটা যাতে আর না থাকে সেই জন্য আমাকেও দিয়ে দিল আর ওকেও দিয়ে দিল। এবার ও তো এটা নিয়ে ভারী খুশি, এবার এটা নিয়েই ও বসে থাকবে, আর কোনো চিন্তা নেই। তো এবার ও খাচ্ছে, খেতেও পাচ্ছে না, ও ঠিক কেটে কিভাবে কেটে খেতে হয় সেটাও জানে না। কাটতে গেছে, এবার কাটতে গিয়ে হয়েছে কি পুরো আইসক্রিমটাই উঠে ওর হাতে চলে আসছে। তো এই একটা সমস্যা। আমি আবার ওকে একটু কেটে দেখিয়ে দিলাম যে কিভাবে আইসক্রিমটা কেটে খেতে হয়, কারণ শক্ত তো, আর আইসক্রিমটা যদি গলে যায়, গলে গেলে কী হবে একটু গরমও হয়ে যাবে, কিন্তু সেটা খেতে খুব একটা ভালো লাগবে না। আর ও খেতে খেতে যতটা গলে গলবে। তা আমি দিলাম, দেখলাম ডাইরেক্ট আইসক্রিম আমি দিই না, কিন্তু যেহেতু আজকে বেশ গরম পড়েছে আমি দিয়ে দেখলাম, দেখি। এবার তো আস্তে আস্তে তো সব কিছুর সঙ্গে নিজেকে মানাতেও হবে, ঝাল খেয়েও যেমন মানাতে হবে তেমন ঠান্ডাটা খেয়েও নিজের শরীরের সঙ্গে মানানসই করে নিতে হবে। তো ওকে আমি একটু দেখলাম যে কি হয়, ট্রাই করালাম। তো এতদিনেও তো কিছু হয়নি, ভগবানের আশীর্বাদে যেন কিছু না হয় ওর, এটাই আমার প্রার্থনা ভগবানের কাছে। এরপর আমরা দুপুরবেলা একটু রেস্ট নিয়েছিলাম। ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়ে বাদবাকি যে কাজগুলো থাকে সেগুলো করে নিয়েছি। তারপরে ওপরে গিয়ে জামা কাপড় জামা কাপড় খুব একটা ছিল না, মানে বিছানার চাদর টাদরগুলো সব তুলে এনেছি। এবার চলে এলাম স্কাউটে। স্কাউটে আজকে রাখি পূর্ণিমার পরের দিন বলে কিনা জানি না, কেউই আসেনি, এই চারজনই উপস্থিত আছে। স্যার অনেকক্ষণ ওয়েট করার পর এই চারজনকে নিয়েই শুরু করে দিল স্কাউট, কারণ যে কজন আসবে তাদের নিয়েই শুরু করতে হবে।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, না নয়, এটা নয়, দশ, এগারো, বারো, ডান পা এবার তেরো, ডান পা ডান পা ডান পা ডান পা ওই পা, চোদ্দ, পনেরো, ষোলো। ঠিক আছে, আটের পর এইটা একমাত্র এইটাই আটের পর ফিগার চেঞ্জ হবে।
স্কাউট হয়ে যাওয়ার পর আমরা এবার বাড়ি চলে এসেছিলাম। তারপর এসে ওদেরও একটুখানি অল্প কিছু খাইয়ে নিয়েছি, কারণ কি ওর আজকে আমার হাজব্যান্ড আসবে, দিব্য সোনার পাপা। এবার সবাই ঠিক করে রেখেছে যে আঙ্কেলকে নিয়ে সবাই মিলে আমরা মেলায় যাব। মেলা আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্স, পাঁচ মিনিটের রাস্তা। তো আমরা হেঁটেই গেলাম সবাই মেলায়। ওর বাবা বলছিল গাড়ি নেবে কিনা, কিন্তু গাড়িতে তো আর এতজন হবে না, তো সেই জন্যই আমাদের হেঁটে যেতে হলো। আর যেহেতু বাড়ির কাছাকাছি অসুবিধে কিছু হয়নি। আর এই দেখুন মেলার গেট কি সুন্দর সাজিয়েছে, লাইটিং করেছে, দেখতে বেশ ভালো লাগছে। তো এই এইভাবে দেখুন, এই যে প্রথমে ঢুকতেই যে জিলিপির দোকানটা বসে, মানে জিলিপি খাওয়ার দোকান, আমার দেখে না খুব ভালো লাগে। মেলার তো এটাই বৈশিষ্ট্য, নানান রকমের এই যে ভাজা, মালপোয়া, জিলিপি, এগুলো বেশ ভালো লাগে। আর যেহেতু ঝুলন উপলক্ষে মেলাটা বসেছে, তাই ঝুলনটা পুরোপুরিভাবে এরা মডেল করে দেখিয়েছে। অষ্টসখীর সঙ্গে শ্রীকৃষ্ণ লীলা করছেন, সেইগুলো আর কি ওরা পুতুলের মাধ্যমে, মানে মডেলের মাধ্যমে আর কি সুন্দরভাবে দেখিয়েছে। এরপরে আমরা মেলায় প্রবেশ করলাম। তারপরেই দেখলাম যে এরা এখানে আরও পুতুল দিয়ে আর কি সাজিয়ে করেছে কুমোরপাড়ার গরুর গাড়ি। কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পাড়ে। ছোটোবেলায় যখন এই কবিতাটা পড়তাম না, তখন কি সুন্দর মনের মধ্যে একটা হাটের ছবি এসে যেত। গাড়ি চালায় বংশীবদন যেন গরুর গাড়ি নিয়ে সত্যি সত্যিই যাচ্ছে, এইরকম একটা সুন্দর স্মৃতিপটে ছবি আঁকা হয়ে যেত। আসলে রবীন্দ্রনাথ ঠাকুর এইখানেই সাকসেস। এত সুন্দর উনি কবিতাটা লিখেছেন যে মানুষের মনে একটা ছবি সৃষ্টি করে দিয়েছে, আর সেটা মানুষের কল্পনা শক্তিটাকেও কত হাই লেভেলে নিয়ে গেছে ওনার কবিতার মাধ্যমে। এখানেই উনি সার্থক। এই যে অন্ধকানাই পথের ধারে গান শুনিয়ে ভিক্ষা করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। এই ছেলেটিকে দেখে আমার খুব হাসি লাগছিল যে কিভাবে সাঁতার কাটছে, কিন্তু যাই হোক খুব সুন্দর এরা মডেল করে মানে ফোটাবার চেষ্টা করেছে আর ফুটিয়েওছে ভালো। আমার তো বেশ ভালো লেগেছে, ভালো লাগলো। তারপর নন্তু তো এদিক ওদিক ঘুরে ঘুরে খবর নিয়ে আসে। তারপর ঝুলন উপলক্ষে এই যে গোপালকে ঝুলন একটা দোলনায় রেখেছে সেট করে, রাধা কৃষ্ণকে দোলনায় রেখেছে। তারপরে এখানে শিব পার্বতীরও পুজো হয়েছে, শিব পার্বতীকেও রেখেছে কার্তিক সমেত, না গণেশ সমেত, এটা গণেশ, গণেশ সমেত মানে সিদ্ধিদাতা সমেত শিব পার্বতী আছে। আর এই যে রাধা কৃষ্ণ দোলনায় দুলছে আর কি, ঝুলন যেটা ঝোলে। আমার এগুলো বেশ ভালো লাগে, তো এইগুলো পেয়ে আমি একটু এদের দোলনা দিয়ে দিলাম ঝুলনে। তারপরে এখানে অনেক রকম রাইড এসেছে, বড়দের জন্যও এসেছে, বাচ্চাদের জন্যও এসেছে। বাচ্চাদের জন্য এই রাইডের মধ্যে এই গাড়িটা দিব্যসোনার খুব পছন্দ, অনেক দিনেরই ওর শখ এই গাড়িটা চড়বে। তোর পাপা বলতেই এক কথা বল মানে একটা কথা মুখ থেকে বার করতে দেয় না, ছেলের সব আবদার পূরণ করে। তো এই গাড়িটা চড়বে বলেছে, তাই জন্য ওর বাবা গাড়িটা চড়ালো। পুটুও উঠেছে, দুজনেই উঠে চড়ছে। তো বলা হলো এটা কতক্ষণের জন্য বা কপাক দেওয়া হবে, বললো আনলিমিটেড, যতক্ষণ খুশি। কিন্তু আমাদের কাছে তো আর অত সময় নেই, আমরা তো গেছি মেলাটা পুরো ঘুরতে। তো দশ মিনিট পরেই আমরা ওদের নামিয়ে নিয়েছি। দশ মিনিটে যতটা ঘোরা হয় ঘুরেছে, ঘোরবার পর আমরা নামিয়ে নিয়েছি, কারণ হাতে তো বেশি সময় নেই, সেই এই সময়ের মধ্যে যা যতটা করা যায়। তো এবার রাইড থেকে নেমেই ওরা এবার আইসক্রিম খাবে, কারণ আইসক্রিম খাওয়াটার একটা আলাদা মজাই আছে, আলাদা উন্মাদনাই আছে। ওরা দুপুরে কিন্তু আইসক্রিম খেয়েছে, আমি বারণ করলাম খাস না, গলা ধরে যাবে, ঠান্ডা লাগবে, শোনবার পাত্র কেউ নয়, আইসক্রিম খাবেই, ঠিক আছে খাক। আইসক্রিম কিনে দিল। আর দিব্য সোনার জন্য একটা কিনছিল, আমি ওর বাবাকে বললাম কিনো না। দিব্য সোনাকে বললাম যে ও তোমাকে যে পাপা আইসক্রিমটা কিনে দেবে, কিনে ওর হাতে দাও, তাহলে ও জানবে ওটা ওর। আর ওকে শেখালাম কি যে তুমি যে আইসক্রিমটা নিয়েছো তার থেকে কিন্তু তুমি পাপাকে দিয়ে খাবে। এর থেকে কি হলো, ও যে একা খেতে হয় কোনো জিনিস নিয়ে সেইটা ও শিখলো না, ও শিখলো কি ওর জিনিসটা দিয়ে খেতে হয়। ভবিষ্যতে ও যখন বড় হবে তখন ওর মনে হবে যে বাবা মাকে দিয়ে খেতে হবে। জানি না ওর ভবিষ্যৎ কি হবে, আমি তো প্রপার শিক্ষা দেওয়ার চেষ্টা করছি, ও ভবিষ্যতে কতটা নেবে সেটা ওর ব্যাপার। কিন্তু এইভাবেই আমি শিক্ষাটা দিলাম যে তোমার জিনিস থেকে মাকে, বাবাকে, আশেপাশে যারা তোমার আপনজন তাদের দিয়ে খেতে হয়, তাতে করে বড় হলেও একা খেতে শিখবে না, দিয়ে খেতে শিখবে। আইসক্রিমটাও খাচ্ছিল ওরা। আর এখানে এই যে একটা রাইড এসেছে ভয়াবহ, এইটাকে ওরা উপভোগ করছিল। যারা অবশ্য ভয় পায় তাদের কাছে ভয়াবহ, আর যারা এনজয় করে তাদের কাছে বেশ আনন্দের। তো আনন্দ আর ভয়াবহ দুটোর মাঝখানেই বলা ভালো। আমার কাছে ভয় লাগে তাই আমি ভয়াবহ বললাম। তারপরে নন্তু বলল ও তো কোনো রাইড চড়েনি, ওর জন্য কিনে দিতে হবে। এই কুড়ি টাকার একটা স্টল বসেছিল, আমি বললাম ঠিক আছে নে, প্লেটটা ওটা তো চড়েছে হয়ে গেছে ওদের আনন্দ, কিন্তু প্লেটটা থাকলে তোর থাকবে, তুই যখন খুশি ওই প্লেটে করে খেতে পারবি। তো ও নিল, প্লেট নিল, বাটি নিল, সসের বাটি নিল, অনেকগুলোই যা যা ওর পছন্দ হয়েছিল সবটাই ওকে কিনে দেওয়া হলো। আর কয়েকটা ঝুড়ি নিয়ে নিয়েছি, আর দিব্য সোনার বাবা সব পেটিএমে পে করলো। আর কয়েকটা ঝুড়িও নিয়ে নিয়েছি।
কারণ ওর বাবার বাড়িতে খাবার ঢাকা দিতে খুব প্রবলেম হয়, সেই জন্যই নিল। এবার নিয়ে দেখতে এলাম কোথায় কি বসেছে। এবার মেলায় তো বিভিন্ন পসরা সাজিয়েই সবাই বসে, এটা খেলার দোকান। আস্তে আস্তে দেখতে দেখতে মেলাটাকে বেশ ভালোই এনজয় করলাম আমরা। এই যে মেলাটা পুরো দেখলাম, আর এইভাবেই এনজয় করতে করতে সন্ধেটা আমাদের কেটে গেল। তো ভিডিওটি এই পর্যন্ত রাখলাম, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান সবার মঙ্গল করুন।